আর জীবনের কলঙ্ক দুইটা যুবক লিখে রাখিস আমার কিছু কথা ঘরের দরজায় জীবনের কলঙ্ক দুইটা অর্থ কেলেঙ্কারি আর নারী কেলেঙ্কারি এই দুইটায় আমি ইসলাম তো এক সাইড দুনিয়ার লাইনে কেউ জুতার বাড়ি ছাড়া কিচ্ছু দিবেন অর্থ কেলেঙ্কারি আর এই দুইটা একটার হক আদায় করে না দুইটা লয়ে মরে মরাডারে মারো কেন কয়ে ল কেন ভাষা নাই বাকি আমি পারি সাইডে দিছি সব সব সান্দুরে সাইজ করতে আমি পারি আল্লাহর কোনো মায়ের সন্তান আমার সামনে দাঁড়াইতে পারবে না সেই শক্তি নেই আর লজ্জাও সামনে আসতে পারবে বলি না সব সাইরে দিছি মহাব্বতের নজরে কিছু কথা বলি এক বউয়ের হক আদায় করতে পারে না নিজের দিয়ে পুরা অন্যের জন্য চিন্তা বস্তি বরিশালে একটা কথা আছে পুরান ব্যক্তি ঘরে জায়গা হয় না নতুন ব্যক্তির আমদান আমদানি ওটা অন্য ভাবে বলে আমি একটু ঘুরাই বললাম হেদিন একটার বলছি দুই বিয়া করছে হাফিজকে হাফিজ বানাইতে গিয়া আমার বড় বউ আমার স্ত্রী প্রথম স্ত্রী কষ্ট, মেহনত সংসারে তুফান পানি না খাওয়ার কষ্ট রিজিকের কষ্ট এই পরিমাণ কষ্ট করে আমি হাফিজকে সংসার সাজায় দিছে ছোট বউ আর একশো ভাগের এক ভাগ নিছে কথা বলেন কোন মিশে আমাকে বলেন একজনে এই যারা দুই বিয়া করে বড় বউ যেই পরিমাণ একটা সংসার তুফান দিয়া স্বামীর কষ্ট কারণ মানুষের প্রথম বিয়ার জীবনটাই কষ্ট কি কামাই রুজি কষ্ট খানা তেমন নাই মনে চায় পায় না এরপরে সন্তান আসলে আরো চিন্তা এদের খানা সব মিলাইয়া এত কষ্ট করে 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 একটা মহিলা সংসার সামাল দিয়া একটা পর্যায়ে নিয়ে আইসা এইবার আর বাল্লাগে না এবার অন্যদিকে চোখ গোড়ায় আর ছোট বউ আইয়া তো কয় কামাই করা পাইছি আইয়া শেয়ার করে সব নিয়ে ছোট বউ ইদানিং যারা আসে ওরা কিছু দিতে আসে না স্বামীরে ফকির বানাইতে আসে ওই পুরুষটাকে ফকির বানাইতে আসে বড় বড় নিঃশ্বাস আসে না নাই এক নিঃশ্বাসে আর আজিমকে কেপে নিঃশ্বাসে আর একজন স্বামী মোবাইল চালাবে কোন আয়েব না দোষ না কিন্তু মোবাইলের পাসওয়ার্ড গোপন নাম্বার কেন তার স্ত্রী জানবে না আবার অনেক আম্মা জানেরা মোবাইল চালায় তিনিও পাসওয়ার্ড দিয়ে রাখেন স্বামী জানে না যার দিল ফেরে সে এটা করতে পারে না ডাল মেকুচ জামেলা আছে তার অন্তরে নাই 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 কসম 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 ফাট করে অন্যায় করতে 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 সীমা লঙ্ঘন হওয়া মাত্র বিবি ঘুমাইছে কে যেন টেলিফোন করে কয় তোমার স্বামীর অমুক জায়গায় আটকাইয়া পালাইছে আবার দেখেন যে মহিলার উল্টাপাল্টা করে স্বামীর কানে আওয়াজ তোমার স্ত্রী ঝামেলায় পড়ে গেছে ফেসবুকে দিয়ে খবর ভাসতেছে আল্লাহ কিন্তু এটা প্রথম আল্লাহ এটা প্রকাশ করান না আল্লাহ তওবার সুযোগ দেয় তওবা কর তওবা কর যখন করে না এবার অন্যায় করতেই আছে করতেই আছে করতেই আছে এক পর্যায়ে গিয়ে আল্লাহ এবার দুনিয়াতেই শুরু জীবনের কলঙ্ক মারাত্মক এজন্য জন্য যত বড় বংশীয় মেয়ে হোক জাতের মাইয়া ওগো জীবনে বিয়া একটাই মইরা জানো কলঙ্কের বোঝা নিয়ে বাঁচব না এই অনেক মেয়েরা কি করে একটা মেয়ে মারা গেল তুমি দিছে দ্বিতীয় মায়ের লইয়ে খাইয়ে ঘুমাও তুমি দ্বিতীয় বিয়ে করছি কেন তোমার জামাই বারবার আমাকে মানসিক টর্চার করে তোর বাবার চরিত্র খারাপ না হয় দুই বিয়ে করলো কেন আর আমরা মিলাদ পড়াই দুই বিয়ের জন্য রসুলের কলিজা টুকরা বিবি রসুলের ভাড়া যৌবন পঁচিশ বছর যেমন তেমন পুরুষ না সৃষ্টির শ্রেষ্ঠ রসুল তার যৌবন পঁচিশ বছরের বয়সের যৌবন কত পাওয়ার ওয়ালা বিবাহ করলেন চল্লিশ বছরের নারী খাদিজাতুল কোবরাকে রবি আল্লাহ আহা খাদিজা যতদিন ছিল রসুল দ্বিতীয় কোন বিবাহের চিন্তাই চিন্তাই করেন সে খাদিজা তুল খবরা থেকে বিদায় নিলেন তখন রসুলের বয়স পঞ্চাশ পঞ্চাশ পেরিয়ে গেলে পঞ্চাশ ষাট তেষট্টি আর তেরো বছর মাত্র পুরা জীবনের অর্ধেক লয়া গেল খাদিজা তা চল্লিশ বছরের তা কোন নারী বছর শুধু না বয়সের শুধু দুই স্বামী আগে গেছে তৃতীয় আমার রসুল একাধিক সন্তানের মা এরপরে আমার রসুলের ঘরে আইসা আবার ছেলে হইছে খাদিজার ঘরে মেরে আবুল কাসেম বাদে বাকিরা এই ঘর থেকে আসছেন দুনিয়ার থেকে চলে গেছেন তো খাদিজাতুল কবরার দিয়ে আল্লাহু আনহা আমি পরশু দিনও দেখলাম হাদিসে রসুল বলেন আম্মা আয়সা বলতেছেন আমার রুমে বয়া নবী মাঝে মাঝে খাদিজা খাদিজার কথা খাদিজার বোন ছিল একজন নবীর কাছে আসতেন আর নবী ফাগলের মতো হয়ে যেতেন মাঝে মাঝে কান্নাও করতেন আমি আমার কাছে ঈর্ষা লাগতো রসুল এমন করেন কেন নবী চোখের পানি ছাড়তেন খাদিজা আমার দুঃখের সময়ের স্ত্রী ও আয়সা তুমি আমার সুখের সময়ের বিবি আমার মা ছিল না বাপ ছিল না টাকা পয়সা ছিল না খাদিজা ছিল ধনাঢ্য নারী সব সম্পদ আমাকে হাদিয়া দিয়ে দিছে খাদিজার সব সম্পদ আমাকে দিছে কি আপনাকে বৌরা দেয় সব সম্পদ আপনার থাকলে না দিবে আর আপনি যা কামাই করেন সব ডাইনে বামে নিতেছে সব কিছুর মূলে দুনিয়ার মোহাব্বতার লোভে পড়ে সব উল্টা পাল্টা হায় যাচ্ছে